Hello everyone, good morning, welcome to our channel Akash Papri. আমাদের Akash Papri চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আর আমরা বসছি খাওয়া দাওয়া করতে, তো আমি বিশেষ করে, কারণ এখন কটা বাজে? প্রায় 11টা বাজে। তো আরেকটু পরে ডাক্তারের কাছে যেতে হবে। তো পাপড়িকে নিয়ে যাবো আজকে ডাক্তার দেখাতে। দেখা যাক কি বলে, আজকে হয়তো অনেক কিছু বলবে, তো দেখা যাক কি কি বলে। আর খেতে বসেছি, চলো তোমাদের খাবারগুলো একটু দেখিয়ে দিই।
এই দেখো, আজকে মা দুপুরে রান্না করেছে গরম গরম ভাত আর মাংসের ঝোল, খুব টেস্টি হয়েছিল খেতে। আর তোমার দাদাভাই একটু আগেই খেতে বসে পড়েছিল, তারপরে কিছুক্ষণ পর আমিও খেতে বসেছি। সকালে কিছু ব্রেকফাস্ট করিনি, কারণ সকালে ঘুম থেকেই উঠতে পারিনি। আর পা দিয়ে প্রচণ্ডই ব্যথা হয়েছে, মানে পায়ের জয়েন্টে, নিচে না উপরের দিকে। আর এদিকে দেখো কষা মাংস কিন্তু রেখেছে।
খাওয়া দাওয়া করে চলে আসলাম, চলো দেখাই তোমাদের পাপড়ি কি করছে। আমার তো খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আজকে খুব সুন্দর রোদ উঠেছে। এই কি করছো?
এই তো ভাত খেলাম, আজকে ডাক্তারের কাছে যাব, তার আগে স্নান টান করবো। খাওয়াটা আগেই করে নিলাম, অনেক বেলা করে উঠেছি তো,
ডাক্তার 3টে 3:30-এর সময় আসবে, 3:30-এর সময় যেতে বললো।
ততক্ষণে সব হয়ে যাবে। এখন হচ্ছে কিছু কাছাকাছি করবো। আগের দিন ভিডিওতে দেখিয়েছি যে নাইটিগুলো, গামছা, ওড়না, সায়া, ওগুলো সব ধুয়ে দেবো, দিয়ে ডেটল জলে ধুয়ে মানে দিয়ে দেবো।
হুম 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 ঠিক আছে, চলো খাওয়া দাওয়া করলাম আমরা এখন। মা এখনো খাচ্ছে, হয়ে গেছে খাওয়া? এই যেখানে পুষি মাংসের হাড় গুড় খাচ্ছে। পুষি পুষি।
বললাম না জামা কাপড়গুলো কেচে দেবো, তো আমার নাইটি ওড়নাগুলো কেচে দিয়েছি। মানে আমি জামা কাপড় কাচছিলাম, তোমাদের দাদাভাই ধুয়ে দিচ্ছিল, আর ডেটল জলেও ধুয়ে ভালো করে চিপড়ে দিয়েছে। আর ওরও কিছু জামা কাপড় সেগুলোও কেচেছি, কিন্তু এখন আর ধোয়ার সময় নেই, ছড়ানোরও সময় নেই, তা না হলে আমাদের ডাক্তার দেখাতে দেরি হয়ে যাবে। জামা কাপড়গুলো ধুয়ে ভাবলাম স্নান করব, কিন্তু এখন সেটারও সময় নেই, কারণ ডাক্তার চেম্বার থেকে ফোন এসেছিলো, তাড়াতাড়ি যেতে বললো। মোটামুটি 3টে 3:30-এর সময় যেতে বলেছিল, কিন্তু এখনও 3টে বাজেনি, মানে 2:30 মতন বাজে। এখনই ফোন করলো, তো হয়তো পেশেন্ট কম আছে, তার জন্য ডাক্তারবাবু বেরিয়েও যেতে পারে, সে কারণেই ফোন করলো। আর এই দেখো এইদিকে নাইটি, চারখানা নাইটি আর ওড়না ফোড়নাগুলো দেখো সব কেচে দিয়েছি। আর তোমার দাদাভাই আমাকে সব ধুয়ে দিয়েছে। আমি এগুলো তো নোংরা ছিল না, তাই বেশি পরিশ্রম করে কাচার প্রয়োজন পড়েনি, তো ও সব ধুয়ে দিয়েছে। আর ডেটল জলেও ধুয়ে দিয়েছে, একদম চিপড়ে টিপড়ে দিয়েছে, এনেও দিয়েছে, আমি জাস্ট ছড়িয়ে দিলাম। এবারে যাই ফ্রেশ হয়ে নিই, মোটামুটি স্নান করার সময় নেই, লেট হয়ে যাবে, তারপরে রেডি হব।
হাই, দেখতে পাচ্ছ একদম রেডি হয়ে গেছি। পাপড়ি রেডি হয়ে গেছে। হঠাৎ করে ফোন করেছে পাপড়ি, হয়তো তোমাদের বলেছে, আমরা তখন জামা কাপড় কাচ্ছিলাম, পরিষ্কার করছিলাম আর কি। তো ওটা করতে করতে হঠাৎ করে ফোন আসলো, অর্ধেক রেখে মানে হঠাৎ করে ছুটতে হচ্ছে। আমাদের 3:30-এর সময় যাওয়ার কথা ছিল, এখন বাজে 3টে, তার মানে আরও আধ ঘন্টা আগে ফোন করেছিল। ঠিক আছে, আমরা এমনি লেট হয়ে গেছি। চলো দেখি, দেখা যাক। হলো তোমার
এই তো জাস্ট চিরুনিটা করবো, তাহলেই হয়ে যাবে।
তাড়াতাড়ি চলো, ডাক্তার চলে যাবে কিন্তু।
হ্যাঁ, টাইম জামা কাপড় পরা চিরুনি পরা।
আমাদের কিন্তু কোনো দোষ নেই। আমি ফোন করে জেনেছিলাম, কনফার্ম হয়েছিলাম, বললো যে 3:30, 3টে 3:30।
চলো একদম ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হয়ে নিলাম, আর ওড়নাটা ভালো করে পেঁচিয়ে নিলাম মুখে, কারণ হাওয়া তো। চলো ডাক্তার দেখিয়ে আসি, আর ডাক্তারবাবু কি বলে শুনে আসি, তোমাদেরকেও জানাবো। একদিকে আমি যেমন ভীষণ এক্সাইটেড, তার সঙ্গে সঙ্গে কিন্তু একটু টেনশনও হচ্ছে, একটু না বেশ অনেকটাই। আর মনে হচ্ছে যেন সময় তো ঘনিয়ে আসলো, তো আনন্দের সঙ্গে সঙ্গে টেনশন তো হবেই, সব মাদেরই হয়। যেহেতু এখন 9 মাস পড়ে গেছে, 9 মাস চলছে, তো ডাক্তারবাবু আজকেই হয়তো ফাইনাল কিছু জানাবে, বলে দেবে, সেরকমটাই মনে হচ্ছে। তো চলো, এই যে আমরা প্রায় পৌঁছে গেছি ডাক্তারের কাছে। আর সেখানে গিয়ে সবার আগে তো চেক আপটা করিয়ে নেবে। আমার ওয়েট প্রেশার সব মেপে নিচ্ছে, আর সব কিছু খুব পারফেক্ট আছে, ঠিকঠাক আছে। মানে আমার এর আগে মোটামুটি 2 সপ্তাহ আগে ডাক্তার দেখিয়েছি, তখন যা ওয়েট ছিল তার থেকে আরও 2 কিলো কিন্তু এখন ওজন বেড়েছে, আর প্রেশারও আমার নর্মাল রয়েছে, তো এগুলো ঠিকঠাক রয়েছে। চলো এরপর ডাক্তার দেখাবো।
কি অসুবিধা হচ্ছে?
আজকে কিন্তু ফাইনাল,
দেখা যাক এখনো ফাইনাল দেয় কিনা, আশা করি দিয়ে দেবে।
এরপর অনেকদিন হতে পারে না হতে পারে, কিন্তু আজকে ফাইনাল।
আজকে ফাইনাল দেওয়াটাই বেটার। দেখা যাক কি বলে। I am so excited. চলো আমাদের ডাক্তার দেখানো হলো, এখন হয়তো ওষুধ ফষুধ নিতে হবে। চলো তোমাদের সঙ্গে একটু পরে শেয়ার করছি আবার। তো আমাদের ডাক্তার দেখানো কমপ্লিট, এখন আমরা বাড়ি যাব। আর তারপরে দেখি কিছু খাওয়া যায় নাকি টুকটাক। অনেকক্ষণ আগে বেরিয়েছি তো, হ্যাঁ বাড়ি যাওয়ার পথে টুকটাক যদি কিছু খাওয়া যায়।
বাড়ি যাওয়ার পরে
ওইদিকে আখের রস রয়েছে, খাবে আখের রস?
এখান থেকে খাবো না,
হ্যাঁ এখানে হসপিটালের মধ্যে তো এখানে খাওয়া যাবে না। আর আজকের ওয়েদারটা সত্যি খুব ভালো। ডাক্তার দেখে বললো সব কিছু ঠিক আছে, ভয় পাওয়ার কোনো কারণ নেই।
আবার 2 সপ্তাহ পরে ডেট দিয়েছে, আবারও টেনশন হচ্ছে, কারণ ভেবেছিলাম যে এই সব আজকেই হয়তো সব জানতে পারবো।
2 সপ্তাহ পর আবার ডেট দিয়েছে, ঠিক আছে, না টেনশনে কিছু নেই, আমাকে ফোন নাম্বার দিয়ে দিয়েছে।
হ্যাঁ, ফোন নাম্বারটা নিয়ে নিয়েছি, যদি কোনো প্রবলেম হয় ওই জন্য ডাক্তারবাবুর কন্ট্যাক্ট নাম্বার।
হ্যাঁ আর একটা কথা হচ্ছে, এখনো একটা জিনিস নিশ্চিন্ত যে এখনো 2 সপ্তাহ কোনো সমস্যা হবে না, কনফার্ম, ঠিক আছে।
আর হ্যাঁ, তবুও বলা যায় না,
সেটা তোমার শরীরের উপর ডিপেন্ড করছে, মানে তোমার কি সমস্যা হচ্ছে না হচ্ছে, কিন্তু অসুবিধা নেই। 2 সপ্তাহ পর আমরা টেনশন করতে পারি যে না যখন তখন নিয়ে যেতে হতে পারে।
না যে কোনো কারণে প্রবলেম হতেই পারে। আমি ঠিক আছি সেটা আলাদা কথা, তো সেইটার জন্য প্রিপেয়ার তো আগেই থাকতে হবে যদি হয় তাহলে।
হুম হুম সেটাই সেটাই,
তো সেইটা ভেবেই আমি জিজ্ঞাসা করছিলাম। তো ডাক্তারবাবু আজকেও কিছু মানে তেমন কিছু বললো না, 2 সপ্তাহ পরে আমরা জানতে পারবো কোথায় কি হবে, কি মানে আমার কন্ডিশন অনুযায়ী কি হবে, ঠিক আছে।
হুম সেটাই।
ঠিক আছে চলো, আমার বাইক রয়েছে এখানে, বাইকটা নিয়ে নেবো।
রিপোর্টের কথাও কিছু বললো না তো। আমরা দুটো জিনিস কিনেছি, মানে একই জিনিস দুটো পিস কিনেছি, ভীষণ সুন্দর, ভীষণ কিউট। তো আমি সেগুলো তোমাদের সঙ্গে পরে শেয়ার করব, কারণ আরও অনেক কিছু শপিং করার আছে, সেগুলো সব একবারে করে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমরা ওদিক থেকে বেরিয়ে এসেছি, বাড়ি যাওয়ার পথে এখন এখানে একটা আখের রসের দোকান রয়েছে, সেখান থেকে খেয়ে নিচ্ছি, কারণ এখন একদম গরম গরম পড়ে গেছে। আর আখের রস, ডাবের জল, এ সমস্ত ঠান্ডা পানীয়গুলো শরীরের পক্ষে খুবই উপকারী, খুবই ভালো। আর আমার বেশ ভালোই লাগে। তোমাদের দাদা ভাই আবার বলে, মানে খায়, মাঝে মাঝে খেতে চায় না, তো আমি খাই এবং ওকে জোর করে একটু খাওয়ানোর চেষ্টা করি, তো খায়, কিন্তু তারপরে বলে কি গা গোলায়, যেহেতু এটা খুব মিষ্টি খেতে। তো এর মধ্যে একটু বিট নুন, লেবু অ্যাড করা থাকে, আমার তো খুব ভালোই লাগে। আমি এক গ্লাসের পরে আরও একটা গ্লাস নিয়েছিলাম, বেশ ভালো লাগলো খেতে।
আমরা চলে এসেছি আবার সেই ঘুগনির দোকানে। এর আগেও খেয়েছিলাম খাসির মাংসের চর্বি দিয়ে ঘুগনি। আর হচ্ছে এখানে এসে ডাকছে কেন? এই হ্যাঁ, খুব খারাপ লাগছে, তুমি এর আগের দিন কাকাকে কেন খেতে দিলা না এখান থেকে?
মটন
আর চুপ কর,
বলছে কেন
আর এখন নিজে খাচ্ছ। কাকার দেখলে কত খারাপ লাগবে, সেদিন তুমি খেতে দিলা না কাকাকে।
কাকে আমি খেতে দিইনি? হ্যাঁ, কি করতে এসছো?
আজকে আমি কোনো আজে বাজে খাবার খাবো না, আজকে সব আমি হেলদি হেলদি খাবার খাবো।
হেলদি খাবার?
হ্যাঁ, সেটা হচ্ছে আখের রস খেয়েছি, সেটাও খুব ভালো।
হুম,
আর তুমি ঘুগনি খেয়েছো খাসির মাংসের, ওটা ভালো না, ওই জন্য আমি খাইনি। এখন দই খাবো।
দই খাবা? দই খাবে বুঝছো, দই খেতে এসছে দোকানে।
এমনিতে জল ফুচকা খাচ্ছি না ওই জন্য। এর আগে আর আমাদের ওখানে দই ফুচকা পাওয়া যায় না, মানে বসে না, বসে না তো, আবার দূরে দাঁড়িয়ে আসতে হয় ওই জন্য।
হুম, না পাওয়া যায়
আর এই কাকুর দোকানে দই ফুচকাটা ভালোই লাগে, ওই জন্য আসলাম। চলো খাই।
তাই না? ঠিক আছে ঠিক আছে। ডাক্তার চেম্বার থেকে বেরিয়ে আগে বলছে দই ফুচকা খাবো।
দই ফুচকা কার কার প্রিয় কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও, আমার কিন্তু বেশ ভালোই লাগে। তবে দই ফুচকা বলো, চাটনি ফুচকা বলো, সে যে ফুচকাই থাকুক না কেন, জল ফুচকার কাছে কিন্তু সবই হার মেনে যাবে। জল ফুচকার মতন টেস্ট, মানে যেটা দেখলে একদম জিভে জল চলে আসে, সেটা শুধুমাত্র জল ফুচকাতেই সম্ভব। ইচ্ছা করছিল দই ফুচকা খেতে, তাই খেয়ে নিলাম। চলো।
আমিও খাচ্ছি।
একবারে।
বাড়ি এসে আগে চেঞ্জ করে নিলাম, আর তারপর যে জামা কাপড়গুলো সব ছড়িয়ে দিয়ে গেছিলাম সেগুলো সব শুকিয়ে গেছে। জামা কাপড়গুলো সব তুলে ঘরে রাখলাম, তারপরে ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিলাম একটু জল ছিটিয়ে, তারপরে উঠোনটাও একটু ঝাড় দিয়ে নিচ্ছি, আর তারপরে ভালো করে আরও একবার হাত মুখ ধুয়ে নেব। আর এখন প্রায় সন্ধ্যা হতে চললো, দেখতেই পাচ্ছ, তাই আর স্নান করবো না, কারণ বাইকে করে যাওয়ার জন্য যথেষ্ট পরিমাণে হাওয়া বাতাসও তো লেগেছে, তো সেই কারণে ঠান্ডা লেগে যেতে পারে। তাই ভাবলাম যে স্নান না করে হাত মুখ ভালো করে ধুয়ে ফ্রেশ হয়ে নিই।
এই যে এখন আছি ঘরে, আর প্রায় তো দেখতে পেলে অবেলা মানে বেলা চলে গেছে। আমরা এসছি ডাক্তার দেখিয়ে, ডাক্তারের দেখাতে গেছি বেশ তাড়াহুড়ো করে, কারণ বলছিল যে পেশেন্ট বেশি নেই, তো ডাক্তারবাবু তাড়াতাড়ি চলে আসো। তাও তো 30টা মিনিট লেগেই গেছে, মানে তখনও তো তৎক্ষণাৎ রেডি হতে হবে, যেতে হবে, আস্তে আস্তে সময় তো লাগবেই। তবুও আমরা একটু টেনশনে ছিলাম যে ডাক্তার হয়তো পেশেন্টই নেই, ডাক্তারবাবু চলে যাবে কিনা, তাহলেই আবার লেট হয়ে যাবে দেখাতে। আর তো যাই হোক, গিয়ে আবারও 1 ঘন্টা বসে থেকে ডাক্তার দেখিয়েছি। তোমাদেরকে তো ওখানে বললামই, আবার 2 সপ্তাহ পরে আমাকে ডেট দিয়েছে ডাক্তারের কাছে দেখানোর, দেখাতে যাবো। আর এখনো পর্যন্ত তেমন কিছু বললো না, যেটা আর কি শোনার অপেক্ষা করছি, কিরম কন্ডিশনে কি আছে না আছে, কি হবে না হবে, তো সেগুলো এখনো পর্যন্ত আজকে জানতে পারলাম না, যেটা ভেবেছিলাম যে জানতে পারবো, তোমাদেরকেও জানাতে পারবো। নর্মালি যে ডেটটা আমাকে প্রথম দিকে দিয়েছে 10th April, সেটাই এখনো পর্যন্ত ফিক্সড রয়েছে। আর তারপরে দেখা যাক, কারণ যেটা পারফেক্ট ডেট সেই ডেটটা অবধি স্টে করাটা, আমাকে স্বাভাবিক সুস্থভাবে থাকাটা সব থেকে বেশি জরুরি। ডাক্তারবাবুও বললো, আচ্ছা কবে বললো যে এই ডেট, মানে কত সপ্তাহ আগে পর্যন্ত, মানে ডাক্তারবাবু বললো,
তোমাকে এখন 2 সপ্তাহ পর ইয়ে করতে হবে তাই বললো।
হ্যাঁ, তো এরকম মানে কি বললো, তার আগে প্রবলেম হলে সি সেকশন করে অনেকে অনেক কিছু করতে হয়, প্রবলেম এটাকেই বলে প্রবলেম।
সেটা প্রবলেম, ওটা প্রবলেম।
আর কোনো রকম প্রবলেম ছাড়া স্বাভাবিকভাবে যতটা দিন থাকা প্রয়োজনীয় সেটা থাকাটাই সব থেকে বেশি ভালো, বেবি পুষ্ট হয়, তো এগুলোই বলছিল ডাক্তারবাবু। তো আমার যেহেতু কোনো রকম প্রবলেম নেই, আর যে কষ্টটা হচ্ছিল তো ন্যাচারাল, কিন্তু এর জন্য ডাক্তারবাবু মেডিসিন দিয়েছে, কিন্তু এখন যেহেতু প্রেগনেন্সি চলছে, প্রেগনেন্সিতে কোনো রকম কোনো মানে হাই পাওয়ারের মেডিসিন দেবে না, কোনো ব্যথার হোক, ঠান্ডা কাশি জ্বর যাই হোক না কেন। তো আর যে ওষুধগুলো দিয়েছিল এগুলো আমি আগেও কোমরে ব্যথার জন্য বলেছিলাম, কিন্তু ওগুলো খেয়ে আমি খুব একটা আরাম পাইনি, কিছুই হয়নি। আজকেও দিয়েছে ওগুলো বলার জন্য, যেই ব্যথাটা আর কি এখন ভুগছি আরও বেশি করে, পায়ের ব্যথাগুলো, পেটের নিচ দিয়ে ব্যথাগুলো, তো ওগুলো আমি বললাম যে এগুলো কি কোনো ন্যাচারাল প্রবলেম, মানে ন্যাচারাল ব্যথা নাকি কোনো, তো ডাক্তারবাবু সেটাই বললো যে এটা ন্যাচারালি, এখন কোনো অসুবিধার কোনো ব্যথা না এটা। তবুও যে ওষুধগুলো চলছে তাছাড়াও এক্সট্রা 3 রকমের ওষুধ দিয়েছে, সেগুলোই চালাবো। 2 সপ্তাহ পর তো আবার দেখাতে যাব, আরও 2 সপ্তাহের অপেক্ষা। আর তারপরে ছবি করতে দিলেও দিতে পারে, তাই না? এখন পরে নেক্সট একটা দেবে তো বটেই।
আরেকবার ছবি সামনে আবার ছবি করতে দেবে।
হ্যাঁ,
তো পাপড়িকে এখন ফল টল কেটে দেবো, কারণ 2-3 দিন হলো ঠিকঠাকভাবে পাপড়ি ফল খাওয়া হচ্ছে না, মানে আমার কেটে দেওয়া হচ্ছে না, তাই ওর খাওয়া হচ্ছে না। তো ভাবলাম যে অসময় হলেও ওর এখন এই ফলটা খাওয়া দরকার, তো কেটে দিই ওকে।
আপেলটা আগে কেটে দিই, হ্যাঁ? কিন্তু সবই ঠিক আছে, এই জিনিসটা না আমি ঠিকঠাকভাবে কাটতে পারি না।
এটা আমি কাটতে পারি, কাকার কাছ থেকে শিখে নিও।
তাই? ওকে ওকে, ঠিক আছে।
এই যে আমি এখন আপেলটা খেয়ে নিচ্ছি। আর এখন কিন্তু কাকা ফোন করেছিল, মানে দার্জিলিংয়ের কাকা কাকি আমাদের, তো কাকা কাকিদের সঙ্গে গল্প করছিলাম আর প্রচুর মজা আর হাসাহাসিও করছিলাম। এরকমটাই হয় যখনই সময় থাকে, মানে কাকা ফ্রি থাকে, ফোন টোন করলে আমরা প্রচুর গল্প করি আর তার সঙ্গে এত মজা আর এত আনন্দ করি, মানে মনটা পুরো খুশি হয়ে যায়, এতটা হাসাহাসি হয় কাকা কাকিদের কথা শুনে। এদিকে দেখো বেদানাটা কি সুন্দর দেখতে, একদম লাল টুকটুকে, আর খেতেও খুব মিষ্টি ছিল। আর এতে থাকে প্রচুর পরিমাণে আয়রন, যেটা প্রেগনেন্সিতে খাওয়া খুবই জরুরি। যে সমস্ত শাকসবজিতে আয়রন থাকে সেগুলো প্রেগনেন্সিতে খাওয়া তো খুবই ভালো।
দেখো ডিনারে থাকছে গরম গরম চালের রুটি, আর তার সঙ্গে রয়েছে মাংসের ঝোল। আর এখানে কি?
ওই যে ডিমের।
বাহ, ডিমের ভুজিয়া, মানে ডিমের ভুজিয়া দিয়ে আলুর তরকারি। বাহ, এই তো দুটোই তো সেই জিনিস। আর মা আমাকে এখন খেতে দিয়ে দিচ্ছে। চলো, এই দেখো আমার প্লেট একদম রেডি।
চলে এসেছি আবার অনেকটা রাতে, আর এখন ভিডিওটা আমি এন্ড করে দেবো। আর রাত্রে খাওয়া দাওয়া তো হয়ে গেছে, অনেকক্ষণ আগে হয়ে গেছে, ঘন্টা দুয়েক হয়েই গেছে, হয়ে গেছে। আর আজকের খাবারটা ভীষণ প্রিয় ছিল আমার, মানে চালের রুটি আমার ভীষণ পছন্দের, আর চালের রুটির সঙ্গে মাংসটা আমার ভীষণই পছন্দের। আর একটা জিনিস ছিল যেটা জানি না তোমার দাদাভাই দেখিয়েছে কিনা, সেটা হচ্ছে খেজুরের গুড়। দেখিয়েছো? তো খেজুরের গুড় মা কিনেছিল, তো খেজুরের গুড় দিয়ে চালের রুটি খেয়েছি দুটো, তো সেটা তো আরও দারুণ। মানে <clears throat> এবছরে খেজুরের গুড় দিয়ে পিঠে বলো রুটি এগুলো খাওয়াই হয়নি, তো আজকে সেটাও হয়ে গেল কমপ্লিট। মানে এটা হচ্ছে শীতকালেই বেশি মনে হয় পাওয়া যায়, শীত এই সময়টাতেই পাওয়া যায়, এর আগেই আর কি। তো খেজুরের গুড় দিয়ে রুটি খেয়েছি, মাংস দিয়ে রুটি খেয়েছি, একটুখানি ভাতও খেয়েছি। প্রিয় আজকের রেসিপিগুলো ছিল। তো এখন বললাম যে ঘন্টা দুয়েক হয়ে গেছে, এখন আমি ভিডিওটা ও এডিট করলো, আমি এখন সেটারই কাজ করব বাকি অংশ। আর এই যে দুধ গরম করেছিলাম সেটা এখন ঠান্ডা হয়ে গেছে, আবারও একটু গরম করব। এই দেখো এখানে দুধ গরম করেছিলাম, তো দুধটা মানে জাল দিয়েছিলাম, তারপরে মাকেও একটু দিলাম, আর আমি রেখেই দিয়েছিলাম, তখন খাওয়া হয়নি, মানে খাওয়া দাওয়া হয়েছিল একটু আগেই, তাই মানে সেই মুহূর্তেই, সেজন্য এখন আবার একটু গরম করব। তারপর গ্লাসে করে ঢেলে নেব আর চুমুক দিয়ে খেতে খেতে এই দিকে চলে আসবো ভিডিওর কাজ করার জন্য। এই দেখো, তো ভিডিওর কাজটা করে তারপরে শুয়ে পড়বো। আর এই দেখো আমার মেডিসিনগুলো যেগুলো আজকে ডাক্তারবাবু দিয়েছে, আর ডাক্তারবাবু কী কী বলেছে সেগুলো তোমাদেরকে আগেই বলে দিয়েছি। প্রতিদিন আমার ভিডিওতে একটা কমেন্ট কমন আসে, দিদিভাই তোমার ডেলিভারি ডেট কবে, ডেট কবে? তো আমি প্রায় দিনই বলে দিই, মাঝে মাঝে কমেন্টেও বলে দিই, ভিডিওতেও বলে দিই, আর আজকেও ডাক্তারবাবু সেটাই বলেছে। এখনও পর্যন্ত ওইটাই ফাইনাল রয়েছে, 10th April. তো নেক্সট 2 উইকস পর আবারও দেখাতে যাব। আর এর মধ্যে কোনো রকম প্রবলেম হলো তো ডাক্তারবাবুকে আগেই দেখাতে যাব, 2 সপ্তাহেরও অপেক্ষা করব না।
তো এখনো পর্যন্ত আমাদেরও এটাই মনে হচ্ছে যে 10th এপ্রিলই ফাইনাল, তাই না বলো? এটাই আমাদেরও এখন মানে এটাই মনে হচ্ছে, কারণ সেরকম হলে ডাক্তারবাবু বলতো যে না আগে বা পরে, তো এটাই মোটামুটি ফাইনাল।
এদিকে দেখো তোমার দাদাভাই যখন ভিডিওর কাজ করছিল তখন আমি এই গোছগাছগুলো করছিলাম, মানে আজকে যেগুলো কেচে দিয়েছি না, আমার নাইটি তা ওড়না ফোড়নাগুলো সব আজকে শুকিয়ে গেছে, যেহেতু তখন একদম রোদ ছিল করা, তো সেগুলো আর কি আমি তখন বসে বসে ভাঁজ টাজ করে রেডি করে রাখলাম। আর ওর যেগুলো কাছাকাছি ছিল সেগুলো কিন্তু মানে কিছু কাঁচা হয়েছিল ধোয়া হয়নি, আর কিছু না কেচেই আমরা তাড়াহুড়ো করে বেরিয়ে গেছিলাম।
আমি এখন বসবো ভিডিওর কাজে, বলেই দিলাম। আর তোমাদের সঙ্গে দেখা হবে আগামী দিন নতুন আরও একটা ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও যারা এখনো পর্যন্ত করোনি। তার সঙ্গে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও এবং অল অপশনটিকেও ক্লিক করে দিও। আর আজকে আমি একটা ভীষণ সুন্দর জিনিস কিনেছি, দুটো ভীষণ কিউট, তো তোমাদেরকে এর পরে দেখাবো সেগুলো, ঠিক আছে? আজকে আর দেখালাম না, তো চলো টাটা।